আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো দেখেন, আজকে আপনাদের সামনে দুইটা মাইনিং প্রজেক্ট নিয়ে আলোচনা করব। এখান থেকে আপনারা প্রতি 24 ঘন্টা পর পর একটা করে ক্লিক করে আর্নিং করতে পারবেন, নো ইনভেস্ট নো প্যারা, ঠিক আছে? এক ক্লিকে আপনারা 24 ঘন্টা ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো কিভাবে করবেন A to Z বিস্তারিত বিষয়টা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে পৌঁছায় এবং অনলাইন ইনকামের সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আপনারা এখান থেকে স্ক্রিনে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু $2000-এরও পেমেন্ট প্রুফ এখান থেকে আমাদের কমিউনিটিতে শেয়ার করা হয়েছে, কারণ আমাদের মেম্বাররা অ্যাক্টিভলি গোপনে গোপনে হিউজ একটা আর্নিং করে ফ্রিতে, ঠিক আছে? সো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে প্রোভাইড করা হয়। সো এখন এই অফারটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, কীভাবে জয়েন করবেন, সমস্ত বিষয়টা আমি দেখানোর চেষ্টা করবো। সো আমি মূলত আজকে এই ভিডিওতে দুইটা অফার সম্পর্কে আলোচনা করবো। ফার্স্ট অফার হচ্ছে এইটা এবং সেকেন্ড অফারটা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে উপরে স্ক্রিনে ইকন, ঠিক আছে, ECOX নামে মাইনিং প্রজেক্ট, ঠিক আছে? সো এখান থেকে এতদিন আমি প্রজেক্টটা অনেক আগে থেকে দেখতেছি, প্রজেক্টটা কিন্তু আনঅফিসিয়ালি বাই সেল চালু আছে এবং কেওয়াইসি করার পর সেটা কিন্তু আপনারা সেল করতে পারবেন তাদের অ্যাডমিন হিসাবে। এটা কিন্তু আমি তাদের অফিসিয়াল অ্যাডমিনের সঙ্গে আমি কথা বলে জানতে পারছি, ঠিক আছে? সো তারপরে পরেই আমি কিন্তু শেয়ার করে ফেলছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন এখানে আপনাদের কাজ কি, কাজ দেখেন এখান থেকে এই সাইন আপ করতে হবে, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এই যে টিউটোরিয়াল ভিডিও লিঙ্কের উপরে ক্লিক করে আমাদের কিন্তু এই যে ভিডিও একটা অ্যাড করে দেওয়া আছে, এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে ইজিলি অ্যাকাউন্ট সাইন আপ করতে পারবেন এবং প্রতি 24 ঘন্টায় কীভাবে স্টার্ট করতে হবে মাইনিংটা সেটা বুঝতে পারবেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। আর এখান থেকে কিন্তু যেটা আর্নিং করবেন সেইটাই কিন্তু আপনারা সেল করতে পারবেন 60 টাকা থেকে 10 টাকা। ধরেন এখন এই টোকেনটার ভ্যালু 60 টাকা, ইন ফিউচারে যখন মার্কেটে লিস্টেড হবে বাইন্যান্স, বাইবিট, গেটোটাইও, এমএক্সি এইসব ক্রিপ্টো এক্সচেঞ্জে যখন লিস্টেড হইবে তখন কিন্তু প্রতি টোকেনের ভ্যালু $10, $12 বা $1ও হইতে পারে। যেমন পিছনের কিছু মাইনিং প্রজেক্ট আমরা খেয়াল করি, ক্যান্ডি বুম, তারপর হচ্ছে পিআই নেটওয়ার্ক, সিদ্রা, তারপর হচ্ছে রুবি মাইনিং এক্সেট্রা। আনঅফিসিয়ালি কিন্তু হিউজ একটা পেমেন্ট করার পর তারা যখন মার্কেটে আসছে তারা কিন্তু হিউজ একটা পেমেন্ট দিয়ে দিচ্ছে। সো প্রত্যেকেই এই অফারটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কে ক্লিক করে যখন এই পোস্টে আসবেন, আসার পর এখান থেকে ভিডিওটা দেখে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন, পেমেন্ট 100% ভেরিফাইড। আর যারা বলেন যে পেমেন্ট পাওয়া যায় না, আমরা আমাদের চ্যানেলে যেসব সাইট শেয়ার করা হয় সব ভুয়া। সো ভাই, আমি যেভাবে ট্রিক্স খাটাই ইনকাম করতে বলি, অ্যাকাউন্ট খুলতে বলি, ওই প্রসেসটা একটা অফারে ফলো করে আপনি আমাকে বলেন যে আপনার ট্রিক্সটা ফলো করে পেমেন্টটা পান নাই, আমি আপনাকে টাকা দিব, একদম ওয়াদা করতেছি, ঠিক আছে? আর আমি ট্রিক্স যেটা শেয়ার করছি, যেভাবে কাজ করতে বলছি, যেই রোডম্যাপটা দেখাই দিছি, সেইভাবে যদি কাজ করে থাকেন ইনশাল্লাহ 100% প্রত্যেকেই পেমেন্ট পাবেন। সো অত প্রুফ দেওয়ার আমার সময় নাই ভাই, আমি আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি, ফ্রিতে ইনকাম হচ্ছে, আমি নিজে ইনকাম করতেছি প্লাস আপনাদেরকে শিখাচ্ছি, ঠিক আছে?
সো অফারটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং এখান থেকে আরেকটা অফার কি, এই যে এই অফারটাতেও মাইনিং করে ইনকাম করতে পারবেন 24 ঘন্টা একটা করে ক্লিক। এবং প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু হিউজ অফার সবার আগে প্রোভাইড করা হয়। দেখেন এখান থেকে আপনারা প্রথমত এই অ্যাপসের লিঙ্কটা পাবেন কোথায়, প্লে স্টোরে। প্লে স্টোরের এই অ্যাপ লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন, ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে চলে যাবে আপনাকে। এরপর সিম্পলি এখান থেকে আপনার অ্যাপসটা ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে অ্যাপসটা ওপেন করে দেবেন, দেখতে পারবেন আপনাকে এখানে অ্যাকসেপ্ট করতে বলবো, অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পর দেখতে পারবেন এখান থেকে আপনাকে দুইটা মেথড দিয়ে দিচ্ছে, কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ইমেল। আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা কন্টিনিউ উইথ গুগল সিলেক্ট করবেন এবং আপনাদের ফোনের যে ইমেল দিয়ে সচরাচর আমাদের সকল এয়ারড্রপে কাজ করেন সেই ইমেলটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে নেক্সট ইন্টারফেসটা এরকম আসবে, এখান থেকে আপনাদেরকে ইনভাইটেশন কোড দিতে বলবো। সো ইনভাইটেশন কোড কোথায় পাবেন, পোস্টের সঙ্গে কিন্তু সুন্দর করে ইনভাইটেশন কোড দেওয়া আছে। তারপর আমি এখান থেকে লিখে দিচ্ছি, ঠিক আছে। সো এই প্রসেসটা দেখে কিন্তু আপনারা প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো পোস্টের সঙ্গে কিন্তু রেফারেল কোড দেওয়া আছে। রেফারেল কোড দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, দেখতে পারবেন এখান থেকে আপনাদের একটা নাম দিতে বলবো। সেই নাম দেওয়ার পর এখান থেকে একটা প্রোফাইল সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের ইনভাইটেশন কোড ক্রিয়েট করতে বলবো। সো অবশ্যই আপনাদের ইউজার নেম অনুসারে একটা ইনভাইটেশন ক্রিয়েট করবেন। দেন নিচে continue, continue, then continue, then এখান থেকে এগেইন কন্টিনিউ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, নোটিফিকেশন এনেবল করে দেবেন। দেন এনেবল করার পর এখান থেকে আপনাকে বলবে মাইনিংটা স্টার্ট করার জন্য। সো এই বাটনটাতে প্রতি 24 ঘন্টা পর পর, সে ফর এক্সাম্পল হিসেবে ধরতে গেলে আপনি যদি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলে থাকেন, এখন যদি স্টার্ট করেন কালকে ঠিক এই টাইমে আপনাকে আবার স্টার্ট করতে হচ্ছে। তার আগ পর্যন্ত এই অ্যাপসে আপনাদের কোনো প্রকার কোনো কাজ নেই, জাস্ট এই একটা করে ক্লিকের বিনিময়ে কিন্তু আপনাদের ইনকামটা হচ্ছে। সো আমি আপনাদেরকে সরাসরি অ্যাপস থেকে দেখানোর চেষ্টা করবো। দেখেন আমি এখান থেকে উপরে দুইটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলতেছি। প্রথমত আমি প্রথম অ্যাপসের ভিতরে চলে আসলাম ডিরেক্টলি, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু অ্যাপসের রোড ম্যাপটা যদি আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে এখান থেকে কাজ করবেন সেইটা আগে দেখান। দেখেন এখান থেকে প্রতি 24 ঘন্টা পর পর এখান থেকে আপনাকে মাইনিংটা স্টার্ট করতে হবে। এখান থেকে কিন্তু টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে এবং নিচে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনাদের total home, earning, leader board, settings এবং এখান থেকে স্পেশালি নোটিফিকেশন, টুইটার, তাদের অফিসিয়াল পোস্টগুলো আমি যদি দেখাইতে যাই তাহলে ভিডিওটা একটু লং হবে। আমি একটা জিনিস আপনাদের মাথায় সিম্পলভাবে বুঝাইতে চাই। দেখেন তাদের রোড ম্যাপটা কিন্তু একদম সিম্পলভাবে তারা এখানে বলে দিছে। তাদের যখন 4.0 পার আওয়ারের টোকেন গিভ হয়ে থেকে যখন 0.06 পার আওয়ারে আসবে তখন কিন্তু তাদের টোকেনটা লিস্টেড করবে। অর্থাৎ তাদের 100 মিলিয়নের একটা বাজেট আছে, সেই বাজেটটা টোটাল ডিস্ট্রিবিউশন কমপ্লিট হলে কিন্তু তারা টোকেনটা মার্কেটে লিস্টেড করবে এবং তখন আপনারা এই টোকেনটা এক্সচেঞ্জ করতে পারবেন বিভিন্ন কারেন্সির মাধ্যমে। সেই কারেন্সিটা এক্সচেঞ্জ করে আপনারা নগদ বিকাশের মাধ্যমে টাকা নিতে পারেন। সো পরবর্তী আপডেট স্টেপ বাই স্টেপ আমি দিতে থাকবো। আপনারা এখান থেকে প্রতিনিয়ত এই 24 ঘন্টা পর পর একটা করে ক্লিক করে ইনকাম করতে থাকেন টোকেন। এখান থেকে ট্রাই করুন প্রত্যেকেই 2, 4, 5, 10 হাজার টোকেন ইনকাম করে রাখার, ঠিক আছে। আর চাইলে কিছু রেফারেল করতে পারেন, নিচে রেফারেল লিঙ্ক দেওয়া আছে। এখন আসি এখান থেকে আপনারা ইনকাম করে সেটা কিভাবে উইথড্র করবেন।
সো উইথড্র করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ টোকেন ইনকাম করা চাই এবং সেই ইনকাম করা টোকেন কিন্তু সেল করার জন্য সেই টোকেনটাকে লিস্টেড করা চাই কোনো একটা ক্রিপ্টো ওয়ালেট বা বাইন্যান্সের মতো কোনো একটা এক্সচেঞ্জে। সো যখন এই আপডেট নিউজটা আসবে তখন কিন্তু আমরা বলে দিব। দেখেন এখান থেকে ইকক্সের যে আপডেটটা সেটা হচ্ছে কিন্তু টোকেনটা আপনারা যেটা মাইনিং করবেন আনঅফিসিয়ালি তাদের অ্যাডমিন সোয়াবে টোকেনটা 60 টাকা থেকে 10 টাকা দরে সেল করতে পারবেন প্রতিদিন, ঠিক আছে। এখন কখন সেল করবেন, কীভাবে সেল করবেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা নেক্সট একটা ভিডিওতে জানাই দিব যে এইভাবে এইভাবে সেল করবেন। আপনারা অ্যাকাউন্ট খোলার পর এখান থেকে জাস্ট প্রতি 24 ঘন্টা পর এই যে ক্লেম গ্রিন রিওয়ার্ড এটার উপরে ক্লিক করে মাইনিং করতে থাকেন এবং মাইনিংয়ের টোকেনটা ক্লেম করতে থাকেন প্রতি ঘন্টায় এবং প্রতি 24 ঘন্টা পর পর। এখন এখান থেকে আপনারা বেশি ইনকাম করবেন কীভাবে? বেশি ইনকাম করার অপরচুনিটি হচ্ছে অ্যাক্টিভলি মাইনিং করা এবং 2-4টা ফ্রেন্ডকে ইনভাইট করা যারা রেগুলার কাজ করে মাইনিং চালু করে, ঠিক আছে। এইসব ফ্রেন্ডকে ইনভাইট করুন, প্রতিনিয়ত এখান থেকে মাইনিংটা চালু করবেন এবং এখান থেকে আপনাদেরকে কেওয়াইসি করে নিতে হবে এবং কেওয়াইসি করার পর আপনাদের টোকেনটা আপনারা আনঅফিসিয়ালি 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা দরে সেল করতে পারবেন। এই হচ্ছে আপনাদের ওয়ালেট, এটা হচ্ছে level, quest, learn, referral, community, leader board etcetera option দেওয়া আছে। সো পরবর্তী আরেকটা পার্টে আমি কিন্তু সমস্ত স্টেপ বাই স্টেপ দেখাবো এখান থেকে আপনার টোকেনটা সেল করবেন কীভাবে, কেওয়াইসি করবেন কীভাবে। আপাতত আপনারা এখান থেকে টোকেনটা আর্নিং করে রাখেন, মাইনিং চালু করে প্রতিনিয়ত, ঠিক আছে। এটা কিন্তু ফ্রি অফার, ফ্রি অফার কিন্তু সবসময় থাকে না ভাই, সময় কাজে লাগান, ইনকাম 100% ভেরিফাইড। এইসব অফার কিন্তু নর্মালি সবসময় আসে না। যেহেতু ট্রেন্ডিং টপিক, আমি ইন ফিউচারে দেখতে পাচ্ছি ফিউচারে মার্কেট এই মাইনিং প্রজেক্টগুলো নিয়ে ধরবে, কারণ এরা কিন্তু খুব কম সময়ের ভিতরে মার্কেটে আসছে এবং তাদের টোকেনটা আনঅফিসিয়ালি প্রতিনিয়ত তাদের সেল করার একটা আপডেট নিউজ তারা তাদের অফিসিয়াল চ্যানেলগুলোতে দিয়ে আসছে বিগত দিন থেকে। সো আমি যেভাবে বললাম, যতটুকু বললাম সেই প্রসেসে প্রত্যেকে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ ভালো প্রফিট সবাই নিতে পারবেন ফ্রিতে। তো দেরি না করে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা অফারের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।